Welcome back to our channel. চলুন আজকে আমরা কথা বলবো আজকের মার্কেটে এমন কি হলো। আজকে ছিল সেন্সেক্সের এক্সপায়ারি, আমরা জানি যে এক্সপায়ারিটা টোটালি চেঞ্জ হয়েছে। তো সেই এক্সপায়ারিতে কি হলো এবং জিএসটির ইম্প্যাক্ট আজকে কিন্তু কোথাও না কোথাও মার্কেটে একটু হলেও দেখা গেল। মার্কেট যেই ধরনের একটা গ্যাপ আপ দিল সেখান থেকে বোঝা গেল যে জিএসটির ইম্প্যাক্ট কিন্তু মার্কেট দেখিয়েছে আজকে। এখন ঘটনা হচ্ছে তাহলে মার্কেট এখান থেকে কি করতে পারে এবং কত দূর অবধি বা যেতে পারে। আজকে মানে যেইটুকু গেছে সেটার ম্যাক্সিমাম কারণ হচ্ছে জিএসটির কাট এবং বিভিন্ন পণ্যের উপরে যে কর, জিএসটির যে কর ছিল সেটা কমানো এবং বলতে পারেন যে সরকারের একটা উদার অর্থনৈতিক সংস্কারের কারণে বিশেষত auto, consumer durables, F M C G, metal খাতে একটা বড় লাভ হয়েছে। IT sector সেই জায়গা থেকে সেইভাবে এফেক্টিভলি করতে পারেনি কিছু, তো IT সেক্টরের ক্ষেত্রে একটা খারাপ খবর রয়েছে। যদিও বা নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন জুতো, এফএমসিজি পণ্যের উপর জিএসটি কমিয়ে দিয়েছে, এর ফলে কি হবে, বিনিয়োগকারীরা ভবিষ্যতে চাহিদা বাড়বে বা বিনিয়োগকারীদের মধ্যে একটা চাহিদা বাড়বে এই সমস্ত স্টকগুলো নেওয়া, এটা বলে আশা করা যাচ্ছে। এবং Mahindra and Mahindra, Tata Motors, Trent, Infosys, Asian Paints এই স্টকগুলো বেশ আজকে কিন্তু শক্তিশালীভাবে বেড়েছে। আজকে যদি দেখেন ট্রেন্টের মধ্যে, যদিও বা ট্রেন্টটি আজকে আমাকে বেশ ভালো প্রফিট দিয়েছিল এবং ট্রেন্টটি আজকে আমার বেশ কিছুটা প্রফিট নিয়ে যায়, তো এখন ট্রেন্ট কিন্তু আজকে বেশ ভালো একটা প্রফিট দিয়েছে। এবং তার সাথে যদি দেখেন আজকে টাটা মোটরসেরও উঠেছে যদিও সকালের দিকে, তারপর সেখান থেকে বেশ কিছুটা পড়েছে। এবং যদি বলি যে nifty ফিফটি আজকে একশো তিরিশ পঁয়ত্রিশ পয়েন্টের কাছাকাছি যদি বলি যে প্রায় না একশো তিরিশ পয়েন্ট উঠেছিল, তবে উনিশ পয়েন্ট লাস্ট অব্দি আর কি উঠে বসে আছে। এবং সেন্সেক্সও খুব একটা বেশি সেরকম হয়নি, শেষের দিকে বেশ ভালো একটা কারেক্টিভ মুড দেখতে পেলাম। এখন তাহলে আগামীকাল কি হতে পারে? আগামীকাল বাজার কিছুটা হলেও অস্থিরতা থাকবে বলে আমার মনে হয়, কিন্তু যদি টেকনিক্যালি অ্যানালিসিস আমরা করি, এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে যে সেক্টরগুলোর দিকে নজর রাখা উচিত। দেখুন আমরা আগেই বলেছিলাম যে অটো সেক্টর, এফএমসিজি সেক্টর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টরের উপরে কিন্তু বেশ ভালো ভালো নিউজ আছে, তো সেমিকন্ডাক্টর শেয়ারটা কিন্তু অনেক বড় কিছু করতে পারে বলে আমার ধারণা। তো সেমিকন্ডাক্টরের দিকে আমাদের একটু ধারণা মানে নজর দেওয়া উচিত, কারণ সেমিকন্ডাক্টর সেক্টর কিন্তু বা এই সেক্টরটাই বেশ ভালো একটা মুভমেন্ট দিতে পারে। এবং তার সাথে সাথে মেটাল সেক্টর, এই সমস্তগুলোর ক্ষেত্রে একটা ভালো আপমুভ দেখা যেতে পারে এবং সেমিকন্ডাক্টর মাল্টিব্যাগার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে আমার ধারণা। যাই হোক, এই ব্যাপারগুলো একটু নজর দেওয়া উচিত। এবার যদি আমরা আসি একটু চার্টে, যে চার্ট আমাদের কি বলছে এবং কি দেখাচ্ছে আজকের দিনের। দেখুন আজকে প্রায় আমরা দেখতে পাচ্ছি চব্বিশ হাজার নশো আশির কাছাকাছি, আজকের হাই যদি দেখি চব্বিশ হাজার নশো আশি। তো সেখান থেকে সরি সেখান থেকে মার্কেট কি করলো না, একদম দুশো পয়েন্টের প্রায় কারেকশন দিল, সেখান থেকে চলে এলে একদম যদি লোটা দেখি তো হচ্ছে চব্বিশ হাজার সাতশো তেত্রিশের কাছে লো মেরেছে, তেত্রিশেই সাপোর্ট ছিল যদিও বা চব্বিশ হাজার সাতশো তেত্রিশটাই সাপোর্ট ছিল। তো সেই জায়গাতে আজকে লো সাতশো আট সাপোর্ট দিয়েছে, সরি সাতশো আটে এসে লো দিয়েছে। তো এই জায়গাগুলো কিন্তু, এবং ক্লোজ দিয়েছে সাতশো তেত্রিশের উপরে, সাতশো চৌত্রিশে ক্লোজ দিয়েছে। এখন দেখা যাক যে এই ক্লোজটাকে মার্কেট কিভাবে দেখছে এবং মার্কেট সেখানে এখান থেকে কি করতে পারে সেটার দিকে আমাদের একটু নজর দিতে হবে। তো এই জায়গাটা আমাদের সাতশো তেত্রিশের লেভেলটাকে কালকের দিনে যদি দেখি আমরা এই লেভেলটাকে সাপোর্ট দিচ্ছে তাহলে ঠিক আছে, ধরুন এটা হতে পারে চব্বিশ হাজার ছশো ছেষট্টির কাছাকাছি এলো, এখান থেকে একটা বাউন্স ব্যাক করার সম্ভাবনা আছে। আর যদি ধরুন এই লেভেলটাকে আবারও ব্রেক করে তাহলে কিন্তু আবারও সেই চারশো চুয়াল্লিশের দিকে আসবে, তবে এখান থেকে বাউন্স ব্যাক করে উঠে যাওয়াটা উচিত বলে আমার ধারণা। তবে একটা আমার কাছে যেটা হয়ই বলতে পারেন কিছুটা, সেটা হচ্ছে গিয়ে যে এফআই এর যে টানা সেল, দেখুন দুটো জিনিস ঘটতে পারে। এক, আমরা হয়তো বা অনেক কিছু জিনিস জানি না, যেটা এফআইআই বেশি করে জানে সেটা দেখা যাবে এক দু মাসের বাদে যে মার্কেট কি করছে। কারণ এফআইআই যে টানা সেল করে যাচ্ছে তারা কিছু না কিছু বেশি জানে, এতদিন যাবত টাকা বানাচ্ছে তারা কিছু না কিছু জানে, সেই খবর হয়তো আমাদের কাছে নেই। এখন সেইটা মার্কেট কিভাবে রিয়াক্ট করছে বা হয়তো র্যান্ডমলি জাস্ট ব্যাপারগুলো ঘটছে, হয়তো আমরা ভাবছি যে এটা ঘটতে পারে, এখন কি ঘটবে সেটাই হচ্ছে ব্যাপার। ট্রাম্প সাহেব কোথাও গিয়ে হয়তো নরম হতে পারেন বা সেখান থেকে বাউন্স ব্যাক করতে পারে বা এখান থেকে আরো বেশি কারেক্ট হতে পারে। কারণ যেই ধরনের ধরুন বিশ্ব রাজনীতিতে বা গ্লোবাল ইকোনমিতে যদি একটা বড় ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসটাকে মার্কেট কিভাবে দেখবে সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর। এবং এর সাথে সাথে যদি দেখি যে banknifty, banknifty র ক্ষেত্রে এখানে যদি দেখি banknifty, আমি জাস্ট আপনাদের একটু চার্টটা দেখিয়ে দিই banknifty র। দেখুন banknifty কে যদি দেখা যায় তো banknifty এই লেভেলটা আমরা বলেছিলাম যে এই লেভেলটা স্ট্রং সাপোর্ট আছে তিপান্ন হাজার ছশো ছেষট্টির কাছে, তো আজকে চুয়ান্ন হাজার পঁচাত্তরের কাছাকাছি আছে। তবে যদি দেখি আমরা যে তিপান্ন হাজার নশো অষ্টআশিটাকে ব্রেক করছে তাহলে দুটো লেভেল পাবো, তিপান্ন হাজার আটশো অষ্টআশি এবং সেকেন্ড হচ্ছে তিপান্ন হাজার সাতশো তেত্রিশের লেভেল, এই দুটো লেভেলকে দেখতে পেতে পারি। যদি দেখি উপরের দিকে আছে তিপান্ন হাজার অষ্ট চুয়ান্ন হাজার ছেষট্টির উপরে, কালকে আবারও এইদিকে যাওয়ার চেষ্টা করে তাহলে মোটামুটি দেখতে পারেন যে চুয়ান্ন হাজার চারশো চুয়াল্লিশ অব্দি মার্কেট একবার নিয়ে যেতে পারে। তো এই দুটো লেভেলের দিকে একটু তাকানো উচিত। মোটামুটি এইগুলোর দিকে একটু কালকের দিনে নজর রাখবেন, কালকে ফ্রাইডে আছে, তো দেখা যাক। আমার মনে হয় যে এখান থেকে উঠে যাওয়াটা উচিত, কালকে বাউন্স ব্যাক করাটা উচিত বলে আমার ধারণা। এফআইআইডিআই এর আমি যদি একটু ডেটাটা দেখি আজকে, কারণ এফআইআই ডেটাটা কি বলছে যে মানে আজকে তো অলরেডি ডেটা হবে না, তো আমরা যদি দেখি এফআইআইডিআই ডেটাটা, কারণ এই ডেটাটাই কিন্তু একটা বিশাল বড় কাজ করবে। আজকে বাজাজ ফিনান্স, বিশেষ করে এই শেয়ারগুলো কিন্তু বেশ ভালো বেড়েছে। যেমন বাজাজ ফিনান্স, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা বলুন, এইদিকে অ্যাপোলো হসপিটাল বলুন, বেশ ভালো বেড়েছে। যাই হোক, আমরা যদি এফআইডিআই এর একটু ডেটাটা দেখি, এফআইডিআই কিন্তু লাগাতার আমরা দেখতে পাচ্ছি এফআইআই কালকের দিনে ছিল ষোলোশো ছেষট্টি, তার আগের দিন এগারোশো উনষাট কোটি টাকার, তার আগের দিন হচ্ছে চোদ্দোশো উনত্রিশ। তো সেপ্টেম্বর মাসেও বেশ ভালো সেল হয়েছে। তো মানে এইটাই বলছি ব্যাপারটা যে একটু এইটার দিকে আমাদের নজর দেওয়া উচিত, কারণ মান্থলি যদি দেখি এফআইআই আগের মাসে আগস্ট মাসে সেল করেছে হচ্ছে ছেচল্লিশ হাজার নশো কোটি টাকার, এবং তার আগের মাসেও সেল করেছে সাতচল্লিশ হাজার ছশো ছেষট্টি কোটি টাকা, তার আগের মাসে করেছে সাত হাজার চারশো উননব্বই কোটি টাকা। তো এফআইআই কিন্তু মানে আমরা সরি জুন জুলাইটা মনে হচ্ছে বাইংয়ে ছিল, তারপরে সেল সেল হয়েছে, এটা কিন্তু বেশ বড় বড় সেল হয়েছে। তো এই জায়গাটা আমাদের নজর রাখতে হবে যে এফআইআই কিন্তু লাগাতার যে পরপর এই যে জুলাই আগস্ট দুটোই সেল করেছে, এখন দেখা যাক যে এই মাসে তারা নেট বায়ার হচ্ছে কিনা। যদি নেট বায়ার না হয় তাহলে কিন্তু এটাকেও একটু ভাবার বিষয় আছে। তো এইগুলোর দিকে একটু নজর দেওয়া উচিত, এইভাবে কাজ করা উচিত। তো যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.